Welcome to update master. দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ার মধ্যে বত্রিশ হাজার মামলার কী আপডেট, বর্তমান অবস্থা কী, আদালত থেকে কী আপডেট উঠে এলো, এই নিয়ে ভিডিওটি হতে চলেছে। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। তো আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, দু হাজার ষোলো যে রিক্রুটমেন্ট প্রসেস, সেটা টেট দু হাজার চোদ্দো থেকে প্রথম দফা নিয়োগ এবং সেখানে বিয়াল্লিশ হাজার প্লাস নিয়োগ হয় এবং তার পরবর্তী ক্ষেত্রে আবার টেট দু হাজার চোদ্দো থেকে নিয়োগ হয়, সেটা আপনারা জানেন। তো এই যে ব্যাপারটা ঘটেছিল বত্রিশ হাজারের যে ব্যাপারটা, সেটা কিন্তু নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের একটা সংখ্যা প্রায়, এবং প্রায় যে বত্রিশ হাজার যে চাকরি বাতিল হয়েছিল আদালতের রায়, এবং তারপর সেটা এই মুহূর্তে স্টে অবস্থাতে আছে এবং পরবর্তী যে শুনানি সেটা মহামান্য সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়েও কিন্তু সেটা ঘুরে আবার হাইকোর্টে চলে এসেছে। এখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কী হয় সেটা কিন্তু দেখার বিষয়। তো অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তীর বেঞ্চে এটি চলে এসেছে এবং সেক্ষেত্রে পরবর্তী শুনানির দিন কি হবে না হবে বা সেই সংক্রান্ত যে আপডেট পাওয়া গেছে আগের দিনের শুনানি থেকে, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে চলেছেন। অর্থাৎ বত্রিশ হাজার সংখ্যাটা নন ট্রেন্ড ক্যান্ডিডেট সংখ্যা একটা, এবং এই ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট হয়নি এবং বিভিন্ন ধরনের আবার অভিযোগ উঠেছিল প্যানেলের মধ্যে, এবং প্রায় ধরুন এগারো হাজার ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল বিয়াল্লিশ হাজার প্লাস নিয়োগে এবং তার সাথে বত্রিশ হাজার যেটা সেটা হচ্ছে নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের সংখ্যা। এবং এই বত্রিশ হাজার কেসটাই কিন্তু খুব এখনকার দিনে অনেকেই প্রশ্ন করছেন যে বত্রিশ হাজার কেসে কি তাহলে এসএসসির মতনই অবস্থা হতে চলেছে। তো এখন থেকে নেগেটিভ ভাবার কিছু কারণ নেই, অবশ্যই ফাইনাল জাজমেন্টের উপর সমস্ত কিছু নির্ভর করবে। চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক কী ঘটেছিল। তো এই মামলাটি যেদিন উঠেছিল গত গত দিন, সেদিন কিন্তু এটা দ্রুত শুনানি আর্জি জানানো হয় এবং এটা বুধবার দিন উঠেছিল এবং মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী ও মাননীয় বিচারপতি ঋতব্রত মিত্রর ডিভিশন বেঞ্চে মামলাকারীদের একাংশ এই আবেদন জানান। তাদের আইনজীবী যেটা বক্তব্য, মামলায় অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আবেদনকারীরা। তো এই প্রসঙ্গে বলে রাখি, গতকালই আমরা কিন্তু আপডেট দিয়েছিলাম আপনাদের এই উদ্দেশ্যে সংক্ষিপ্ত আকারে। এবং তারপর যে ব্যাপারটা আসছে যে এই দ্রুত যে শুনানির যে আবেদন জানানো হচ্ছে, সেটা কিন্তু মামলাকারীদের আইনজীবীর যে বক্তব্য সেই অনুসারে কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে, কারণ অন্তর্বর্তী স্থগিতাদেশ বা অন্তর্বর্তী নির্দেশ যেটা রয়েছে এবং এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আবেদনকারীরা। এবং প্রসঙ্গে মাননীয় বিচারপতি জানান যে মামলার বাকি সব পক্ষকে নোটিশ দিতে হবে, সব পক্ষকেই এজলাসে হাজির হয়ে শুনানির দিন ঠিক করার আবেদন জানাতে হবে। এক পক্ষের আবেদনের ভিত্তিতে আদালত দিন ঠিক করলে সেদিন শুনানি নাও হতে পারে। কোর্টের পরামর্শে বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে ওই ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন জানাতে পারবেন মামলাকে, তো আজকে কিন্তু জানাতে পারতেন। মামলাটি এতদিন বিচারপতি মাননীয় সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে ছিল, কিন্তু তিনি ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলাটা রিলিজ করে দেন এবং সিঙ্গেল বেঞ্চে ওই বত্রিশ হাজার নিয়োগে বেআইনি হিসেবে চিহ্নিত করে বাতিল করেছিল এবং তারপরেই মাননীয় বিচারপতি সুব্রত তালুকদার ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে স্থগিতাদেশ দেয় এবং পরে মাননীয় বিচারপতি সেন স্থগিতাদেশের মেয়াদ বাড়ান এবং দিন কয়েক আগেই মামলা থেকে তিনি ব্যক্তিগত কারণে সরে দাঁড়ান এবং তারপরে মামলাটি মাননীয় বিচারপতি তরবত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে যায়। এখন নেক্সট ডেট আমরা একটু আগে চেক করছিলাম হাইকোর্টের ওয়েবসাইটে, সেখানে নেক্সট ডেট not given বা এখন পর্যন্ত সেখানে ডেট পড়েনি। এখনও সার্ভার আপডেট বা ওয়েবসাইট আপডেট হতে সময় লাগবে। এখন ইন্টারনাল যে ফ্যাক্টরসগুলো আছে বা যেসব ব্যাপারগুলো আছে সেগুলোকে, যেগুলো মাননীয় বিচারপতি এখানে বলেছেন যে এই এই ব্যাপারগুলো মানতে হবে, এই ব্যাপারগুলো করতে হবে, সেগুলো হয়তো করছেন তারা আইনজীবীরা এবং তার সাথে যে খবরগুলো আমরা পরবর্তী দিনে যে আসবে আপডেটগুলো সেগুলো আমরা এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। সঙ্গে থাকুন, অবশ্যই ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching. আপনাদের কি মনে হয় বত্রিশ হাজার মামলায় কী হতে চলেছে, কমেন্টে জানাবেন।